আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, একদম আকাশ ছোঁয়া পরিমাণে রেটটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। একদিনের ব্যবধানে বিভিন্ন দেশের এক্সচেঞ্জে প্রায় দশ টাকার মতো করে কমে গেছে। গতকালকে থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে কমেছে কুয়েতের দিনারের রেট, তাছাড়া সৌদির রিয়ালের রেটটাও কমেছে, কাতারের বলেন, বাহরাইন বলেন, এমনিভাবে দুবাই বলেন, ওমান তো আগে থেকেই কিন্তু কমে আছে। অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু বর্তমানে অনেকটি কিন্তু নিম্নমুখী হচ্ছে। আসলে টাকার রেটটা যত কমবে তত কিন্তু আমাদের দেশের জন্য ভালো, কারণ দেশের অর্থনীতি অবস্থা কিন্তু ভালো হচ্ছে, যার কারণে বিদেশিক মুদ্রার রেটটা কিন্তু কমে যাচ্ছে। অপরদিকে আবার প্রবাসীরা কিন্তু রেটটা কম পেয়ে অনেকের হয়তো মনটা খারাপ থাকতে পারে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আজকে হলো জানুয়ারি মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ সোমবার। আজকের এই দিনে সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের রেট। যারা কুয়েত থেকে আজকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশো টাকার মতো করে পাবেন, তবে সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আট থেকে দশ টাকার মতো করে কমে গেছে। যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বিরানব্বই পয়সা, যেখানে গতকালকেও আলমুল্লাতে চারশত তিন টাকা ছিল, আজকে অনেক টাকা কিন্তু কমে গেছে। আলমুজাইনিতে তিনশো তিরানব্বই টাকা উনপঞ্চাশ পয়সা, এটাতে অনেকটা কমেছে। জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এটাতেও কমেছে। শুধুমাত্র কুয়েতের আলাদা এক্সচেঞ্জে চারশো টাকার মতো করে পাবেন, এটার রেটটাও যে কোনো সময় কিন্তু কমে যেতে পারে। অপরদিকে বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত ছাব্বিশ টাকা উনিশ পয়সা, এই রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে। রিয়া মানি ট্রান্সফার থেকে একশত পঁচিশ টাকা সাতাশ পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা ষোলো পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ছয় পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা বিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা দশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন টিকমো থেকে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা তিরিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ইউআর পে থেকে যদি পাঠান তাহলে একত্রিশ টাকা পঁচাশি পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা একাত্তর পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে বত্রিশ টাকা নয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে জর্দানের এক দিনার একশো একাত্তর টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা, জাপানের এক কেনে জিরো টাকা আটাত্তর পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারে উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত উনত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা নব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত তিপ্পান্ন টাকা দশ পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত ষোলো টাকা আশি পয়সা, শুধুমাত্র ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো ষোলো টাকা আশি পয়সা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকার মতো করে পাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে, ওয়াল স্ট্রিট, জয়লুক্কাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ছাব্বিশ পয়সা। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একষট্টি পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা। তাছাড়া কাতারের সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা। বাহরাইনের দিনার রেটটা অনেকটা কমে গেছে, যেমন জেন্টস এক্সচেঞ্জ, তারপরে বিএফসি, লুলু, এনইসি সকল এক্সচেঞ্জগুলোতে তিনশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশত চব্বিশ থেকে পঁচিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।